আয় হায় হায় হায়, কি ব্যাপার আপনি
আরে ভাই খাইতে আসি, আপনি আইয়া বলেন লাইভে। ভাই
বুঝলাম না, এই যে এত সুন্দর টেবিল ম্যাট এটা নষ্ট করে ফেললেন ভাই।
ভাই আপনি কি ভাবছেন যে এইটা পড়ে গেছে এই জন্য কি টেবিল ম্যাট নষ্ট হয়ে যাবে? এই যে দেখেন, এটা এমন এক ম্যাজিক টেবিল ম্যাট, আপনি এটার উপরে যত কিছুই ফালান না কেন, এই যে এই যে এটা ঝাড়া দিবেন দেখবেন এটার আর এই দাগার নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন দাগ থাকবে না, কিছুই হবে না।
এই যে দেখেন, এই একটু হাল, এই যে এই যে একটু একটু ধরো তো ধরো, এই যে হালকা পানি দিয়ে ওয়াশ করে নিবেন, কোনো টেনশনের কিছু নেই।
এটা কি যে কোনো ভাবে ওয়াশ করা যাবে? আচ্ছা, হালকা টেনশনের কিছু নাই।
এই যে দেখেন, এই এই যে ওয়াশ করে, এই যে
আচ্ছা, মানে এটা তো শুধু আপনি কোকের পানি ঢালছেন, যদি এই যে হলুদ ঝোল টোল পড়ে, ডাল টাল পড়ে, কোনো সমস্যা নাই, একেবারে ধোয়া দিলেই আবার সাথে সাথেই পরিষ্কার।
ভাই যা পড়বে, এই যে দেখেন ফ্রেশ, একদম ধোয়া দিলে এই যে দেখেন ফ্রেশ, কোনো টেনশনের কিছু নেই।
ওয়াও, দেখেন একেবারে ফ্রেশ। কিন্তু জিনিসটা কি আমার একটু বলেন তো ভাই।
এটা হইলে যে ইয়া থ্রি ডি প্রিন্টের টেবিল ম্যাট। এটা হইলে যে আপনার যে সমগ্র বাংলাদেশে আমরা এই যে থ্রি ডি প্রিন্টের, এটা হইলে যে আপনার থাইল্যান্ডেরও বলে অনেকে, আবার বলে কোরিয়ান, এটা আসলে সম্পূর্ণ ভুল।
আচ্ছা,
এটা হইলে চায়নার আপনার সুইস কটন কাপড়ের, কিন্তু
সুইস, চায়না সুইস কটন। আচ্ছা দেখেন এটা হচ্ছে থ্রি ডি প্রিন্টেড table mat.
জি সেভেন পিসের এগুলো।
Wow, সেভেন পিসের।
জি ভাই,
আচ্ছা দেখেন খুব সুন্দর কিন্তু থ্রি ডি প্রিন্ট, মনে হচ্ছে যেন একবারে জীবন্ত।
এই যে দেখছেন, এই যে ফালাইলাম, দেখছেন ওয়াশ করলাম সাথে সাথে ক্লিয়ার, কোনো দাগ দেখছেন?
রাইট, দেখেন কোনো দাগ নাই, কিছু নাই, তারপরেও কিন্তু দাগ যত কিছুই পড়ুক না কেন আপনারা সাথে সাথে ধুয়ে ফেললেই কিন্তু একেবারে পরিষ্কার হয়ে যাবে।
কোনো জায়গায় একটু দাগ নাই। জি সাথে সাথে পরিষ্কার হয়ে যাবে আপনার।
আচ্ছা তাহলে একটা হচ্ছে টেবিল ম্যাট পাইলাম, আরেকটা হচ্ছে চেয়ারের কাভার।
জি সেভেন পিসের চেয়ারের কাভার পাবেন এরকমের।
আচ্ছা এই যে চেয়ারটাও কিন্তু আপনারা চাইলে,
এই যে এরকমের চেয়ার দেখেন, প্লাস্টিকের চেয়ার আমাদের।
আচ্ছা
এই চেয়ারের কাভারে ছয়টা চেয়ারের কাভার পাবেন আর একটা টেবিল ম্যাট পাবেন, মোট সেভেন পিস।
আচ্ছা ছয়টা চেয়ারের কাভার থাকবে, একটা টেবিলের কাভার থাকবে।
জি জি মোট সেভেন পিস।
দেখেন সাইজটা কি হবে ভাইয়া?
এটা হলে সাত ফিট আট ফিট।
সাত ফিট বাই আট ফিট।
জি এই যে ওই যে প্রথম যেটা উঠালাম না, এই যে এটার এই যে সেভেন পিস, না পাঁচ ফিট বাই সাত ফিট।
আচ্ছা ওকে, সাত ফিট বাই আট ফিট না পাঁচ ফিট বাই সাত ফিট? পাঁচ ফিট বাই সাত ফিট।
জি কেননা সাত ফিট আট ফিট তো আর কখনো ই হয় না, খাট ওই যে আপনার টেবিল হয় না।
আচ্ছা রাইট, আচ্ছা ওকে, এইটা দেখেন আরেকটা ডিজাইন।
এই যে একটা আছে দেখেন কত সুন্দর, এই যে দেখেন এটা হইলে মনে হয় যে জীবন্ত ফুল এখানে সাজিয়ে রাখছেন।
রাইট, আচ্ছা
এখন আপনার ঘরের যে ময়লা ডাইনিং টেবিলটা আছে, মানে পুরানো টেবিলটা আছে, আপনি চাইলে এরকমের নতুন করে নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
আপনার নতুন আর একটা কেনার কোনো প্রয়োজন নেই।
মানে ভাঙা টেবিল আছে, নষ্ট টেবিল আছে, ময়লা টেবিল আছে, কোনো সমস্যা নাই।
জি একটা মেহমান আসছে, আপনার লজ্জা পেতে হবে না।
আচ্ছা
একটা প্লাস্টিকের টেবিলই আছে আপনার, কিন্তু একটা মেহমান আসবে বলবে যে না এটা লাখ টাকার একটা ডাইনিং টেবিল।
আচ্ছা, রাইট রাইট।
আপনার এত ভালো কোয়ালিটির এই থ্রি ডি প্রিন্ট দেখেন, প্রত্যেকটা ফুল এই যে দেখেন মনে হয় যে এই যে জীবন্ত এখানে সাজিয়ে রাখছেন।
আচ্ছা দেখেন প্রত্যেক, দেখেন একটু উঁচায় আমরা দেখাই, সাইজ হবে কিন্তু পাঁচ ফিট বাই সাত ফিট।
এই যে দেখেন, এই যে দেখছেন
এবং এটা কি শুধু যে কোনো টেবিল, আমার রাউন্ড শেপ আছে, স্কোয়ার শেপ আছে।
ওভাল আছে, যে কোনো শেপের টেবিলের সাথে আপনি এটা ম্যাচিং হবে। এটাই তো এই যে একটু দুই মাথা রাউন্ড দেখেন, দেখছেন কত সুন্দর মিলে আছে।
আচ্ছা, রাউন্ড করা কিন্তু, রাইট।
আপনার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দিবেন।
আচ্ছা, স্ক্রিনশট দিবেন,
আর আজকের থেকে আমাদের কোনো প্রোডাক্ট কিনতে আপনার কোনো অ্যাডভান্স করতে হবে না, cash on delivery.
কোনো অ্যাডভান্স লাগবে না, Full cash on delivery.
Product হাতে পাবেন, প্রোডাক্ট দেখবেন, তারপর প্রোডাক্ট আমাদের কুরিয়ার ম্যানের কাছে টাকা দিয়ে দিবেন।
আচ্ছা, ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই থ্রি ডি প্রিন্টের টেবিল ম্যাট।
এই যে দেখেন, একটা দেখেন না কত সুন্দর ডিজাইন,
দেখেন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন, কিন্তু একেবারে জীবন্ত। দর্শক কে কোন জায়গা থেকে আছেন, আজকে কিন্তু একেবারে ডিসকাউন্ট প্রাইসে থাকবে এই হোলসেল রেট,
একদম হোলসেল রেট। আপনি এই জায়গা থেকে নিয়ে বিক্রিও করতে পারবেন, একদম এরকমের রেট থাকবে।
এরকম একটা রেট থাকবে। আচ্ছা আচ্ছা,
সমগ্র বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, কোনো প্রোডাক্টের অ্যাডভান্স লাগবে না।
অ্যাডভান্স লাগবে না।
প্রোডাক্ট হাতে পাবেন, টাকা দিবেন, যেটা পছন্দ হবে আমাদের WhatsApp ইমো নাম্বারে স্ক্রিনশট দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, WhatsApp ইমো নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এইখানেও দেওয়া আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, একটাই নাম্বার।
কেননা জি জি আমাদের একটাই নাম্বার, কোনো কিছু আজকে এখন থেকে তাবাসসুম আতর হাউস, SA Collection, আমাদের যে বিডি গ্যালারি মার্ট, সব জায়গা থেকে আপনারা প্রোডাক্ট কিনবেন কোনো অ্যাডভান্স ছাড়া।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন কত সুন্দর লাগতেছে, একেবারে মুক্তা সহ আছে, একেবারে ফুলগুলো জীবন্ত লাগতেছে কিন্তু, চমৎকার।
এই যে দেখেন,
ওকে, মনসের আলী ড্রাইভার আছে আমাদের সাথে, সরিষাবাড়ি উপজেলা থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। লাইভটা শেয়ার করে রাখেন, প্রথম থেকে আপনারা ডিজাইনগুলো দেখতে পারবেন।
জি আজকের অনেক ডিজাইন দেখাবো।
চায়না সুইস কাপড়,
জি চায়না সুইস কটন কাপড় এটা।
সুইস কটন কাপড়, খুবই চমৎকার কালার, এরকমই তো থাকবে ভাই।
জি ভাই, এবং ভাই কালার রং এরকমের থাকবো যতদিন ইউজ করেন।
আচ্ছা, এরকমই থাকবে। আচ্ছা
আজকে তো দেখালাম যে যদি কোনো কিছু পরেও যায় খাবার, এটার উপরে দাগ লাগবে না, এটা ওয়াশ করবেন ফ্রেশ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ফ্রেশ হয়ে যাবে।
জি ভাই, জি একটা ডিজাইন নূতন সব আজকের ঈদের পরে এই প্রথম আপনার লাইভে আসছি, এবং এই থ্রিডি প্রিন্টের সব নিউ কালেকশন নিয়ে আসছি।
আচ্ছা, দাগ কিন্তু লাগবে না। ওকে, আচ্ছা, রাইট, আচ্ছা, নিউ কালেকশন।
আপনার যে কালেকশনটা আজকে দেখবেন সেটাই আপনার চোখে ধাঁধা লেগে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এইটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর একটা ডিজাইন, ফুলে ফুলে কিন্তু ভরা, একেবারে ভরা কিন্তু।
এই যে দেখেন এই একটা ডিজাইন আজকে বললাম কি, এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
ওয়াও, দেখেন এক গুচ্ছ ফুল, ভাবিকে এরকম একটা জীবন্ত ফুল না দিতে পারেন, এরকম একটা টেবিল ম্যাট দিয়ে দেন, অনেক খুশি হয়ে যাবে,
এই দেখেন, জি আপনি শুধু ভাবি খুশি হবে না তো, বা ফ্যামিলির সবাই খুশি হয়ে যাবে, এবং নতুন মেহমান আসলে সে বুঝতে পারবে যে আপনি একটা রুচিশীল মানুষ, আপনার রুচি আছে ভাই।
সবাই খুশি হবে। রাইট রাইট।
এটা এত সুন্দর যে একটা ডিজাইন দেখেন।
এবং দেখেন এই যে চেয়ারের কাভারগুলো একটা সাইজ দেখাই দিই আমরা, যে কোনো চেয়ারে কিন্তু আপনারা বসাতে পারবেন।
জি জি এটা স্টিচ হয়, এই যে দেখেন এই স্টিচ, যে কোনো চেয়ারে যে কোনো সাইজের চেয়ার হোক একদম ক্লিয়ার ভাবে লেগে যাবে।
এটা কিন্তু একটু স্টিচ হবে। আচ্ছা, ক্লিয়ার হবে।
জি এটা
আচ্ছা, ওকে, ছয়টা চেয়ারের কাভার পাবেন আপনারা এবং একটা টেবিলের ম্যাট আপনারা পেয়ে যাবেন।
জি মোট সেভেন পিস।
আচ্ছা, ওকে, অসাধারণ অসাধারণ ধন্যবাদ দোকানদার ভাইকে, মানে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছে আপনাকে।
জি
দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ওয়াও, দেখেন আরেকটা সৌন্দর্যের জিনিস।
এই যে দেখেন এটা আর একটা সৌন্দর্যের জিনিস দেখেন না, আজকে যেটা দেখাবো আপনি ওইটাই চোখে গেলে দাদা লেগে যাবে।
আচ্ছা, রাইট।
আজকে সব নূতন কালেকশন নিয়ে হাজির হয়েছি ঈদের পরে প্রথম টেবিল ম্যাটের লাইভ নিয়ে।
আচ্ছা, table mat.
জি, থ্রি ডি প্রিন্টের মনে হয় যে দেখেন ফুলগুলা ধরতে পারবেন, মুক্তাগুলা।
আচ্ছা দর্শক কে কোন জায়গা থেকে আছেন আমাদের সাথে একটু কমেন্ট করবেন। একেবারে জীবন্ত মনে হচ্ছে যেন একবারে ধরে ফেলবো।
জি, থ্রি ডি মানে আপনার মনে হবে যে জীবন্ত ফুল টেবিলের উপরে আপনি সাজিয়ে রাখছেন।
আচ্ছা দেখেন জীবন্ত। ওয়াও, এইটা দেখেন, এইটা আরো সুন্দর কিন্তু, সবুজ কালার ভিতরে।
এই যে এটা দেখেন কত সুন্দর। আজকের যেটা দেখাবো আপনি সেটাই আপনার মনে করবেন যে নিয়ে যাই আমি বাসায়, পাঁচটাও নিতে মন চাবে।
আচ্ছা আচ্ছা, এমন একটা প্রাইস থাকবে আজকে দেখেন।
দেখেন কত সুন্দর, দেখেন ভাই, এই যে এটা কি দেখেন তো, এটা আর এক সৌন্দর্যের সবুজের ভিতরে দেখেন না কত সুন্দর।
ওয়াও, সবুজের মধ্যে এত বড় একটা ফুল দেখেন, পাতা সহ আছে, ফুল সহ আছে।
জি,
টেবিল ম্যাট আমরা দেখাচ্ছি থ্রি ডি প্রিন্টের, একেবারে জীবন্ত।
এই যে এই একটা আর একটা সৌন্দর্যের জিনিস দেখেন।
আচ্ছা, ছয়টা কিন্তু চেয়ারের কাভার আপনারা কিন্তু পাবেন, ছয়টা চেয়ারের কাভার।
জি,
ওকে, এইটা আরেকটা ডিজাইন, এটা একটু দেখাই দিই।
এবং হোলসেল রেট আজকে যেই রেটে দিব, এটার ভিতরে কিন্তু ভাই পাতলা কাপড়েরও আছে, কিন্তু আমরা কিন্তু পাতলাটা বিক্রি করি না, আমরা কিন্তু মোটা কাপড়েরটাই বিক্রি করি।
আচ্ছা ওকে, আচ্ছা মোটা কাপড় কিন্তু এটা, এই যে আমি ধরতেছি এটা, এটা কিন্তু মোটা কাপড়, পাতলা কাপড় না কিন্তু।
এই যে দেখেন ধরেন, জি, এটা অনেকে কিন্তু কম দামে দিতে পারে, এর চেয়ে কমে আর কেউ দিতে পারবে না, কিন্তু মোটা কাপড় হলে।
আপনারা অবশ্যই কিন্তু অনেকে ভুল করে, মোটা কাপড় যদি হয়। আচ্ছা এইটাও দেখেন, একেবারে মানে টেবিলের মাঝখানে এই ফুলটাই কিন্তু বসে থাকবে দেখেন, চমৎকার।
এই যে দেখেন একদম হোলসেল রেট পাবে আজকে। জি,
ওকে, সুমনা বণিক আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এইটা দেখেন সাদার মধ্যে আরো একটা সুন্দর ডিজাইন দেখাই দিই।
প্রজাপতি ডিজাইন, এই যে দেখেন এটা আর একটা সৌন্দর্য দেখেন না।
আচ্ছা ওকে, আর যে জান্নাত আছে আমাদের সাথে, আসসালামু আলাইকুম রাশেদ ভাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। নোয়াখালী চাটখিল থেকে দেখছে, দাম কত করে জিজ্ঞেস করতেছেন, অবশ্যই আমরা বলে দিব। লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন সবাই, স্ক্রিনশট দিয়ে রাখবেন,
স্ক্রিনশট দিয়ে রাখবেন আর শেয়ার দিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে আপনি রিল্যাক্সে দেখতে পারেন। এটা আর একটা সুন্দর, এই যে দেখেন ফুলটা ধরছি মনে হয় যে দেখেন, এই যে কত সুন্দর, তুললে আরো সুন্দর লাগবে ভাই।
রিল্যাক্সে দেখতে পারেন। দেখেন ফুলটা দেখেন খুব সুন্দর কিন্তু। আচ্ছা এটা হচ্ছে ফুল ব্ল্যাকের মধ্যে
এই যে দেখেন না, টান মারো সুন্দরভাবে ধরো, এই যে দেখেন, এই পাঁচ ফিট বাই সাত ফিট, একটা সেমি ডাবল খাটের মতো
দেখেন, এইটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট। আচ্ছা যে আচ্ছা ওকে, আপনারা সবাই কেমন আছেন সেটা একটু কমেন্ট করে জানাবেন। দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর গোলাপ ফুলের, দেখেন এক গুচ্ছ গোলাপ ফুল, পাশে কিন্তু আরো ফুল আছে।
ডিজাইন,
এটাও কিন্তু পাবেন সেভেন পিসের সেট থাকবে।
প্রত্যেকটা সব সেভেন পিস ভাই।
আচ্ছা
এই যে এটা আর একটা সৌন্দর্যের, সব নিউ কালেকশন আছে আজকের ভাই।
এইটা নতুন কালেকশন
এই যে দেখেন না, আজকের যা দেখাবো ভাই অস্থির ডিজাইন সব ভাই।
কালোর ভিতরে, রাইট।
দেখেন ভাই, যেটা দেখবেন ওয়াও, দেখেন কত সুন্দর।
ওয়াও চমৎকার, এই যে ব্ল্যাক কালারের ভিতরে খুবই সুন্দর কিন্তু।
দেখেন
আপনারা লাইভটা অবশ্যই অবশ্যই শেয়ার করে,
স্ক্রিনশট দিয়ে রাখবেন সবাই, স্ক্রিনশট দিবেন, শেয়ার দিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে আপনি যেই ডিজাইনটা পছন্দ আপনার, এটা যেন স্ক্রিনশট দিয়ে দেখে আমাকে WhatsApp ইমোতে পাঠাতে পারেন।
আচ্ছা শেয়ার করতে ভুলবেন না। আচ্ছা আচ্ছা, WhatsApp ইমোতে আপনারা পাঠিয়ে দিবেন।
আর এই যে দেখেন না কত সুন্দর,
আচ্ছা সোহেল ভাই আছে আমাদের সাথে, ভাই দামগুলো তাড়াতাড়ি বলেন, সবগুলো তো সেম প্রাইসই থাকবে নাকি?
এই যে জি ভাই সব সেম প্রাইস।
আচ্ছা সব সেম প্রাইসই আপনারা পাবেন, একটু ধৈর্য সহকারে বসেন, আমরা কিছুক্ষণের মধ্যে কিন্তু প্রাইসটাও বলে দিব।
এই যে দেখেন,
দেখেন এটাও কিন্তু গোলাপ ফুলের ডিজাইন, এটাও কিন্তু খুব চমৎকার, এটাও আপনারা দেখতে পারেন।
জি অবশ্যই
এবং লাইভটা আচ্ছা
হোলসেল রেট, হোলসেল রেট একদম। এইটা আছে গোল্ডেন কালারের ভিতরে, দেখেন না, দেখেন কত সুন্দর একটা ডাইনিং টেবিল, দেখেন না ম্যাট, দেখেন না, দেখছেন মুক্তগুলো একদম সাজানো আছে, দেখেন এই, এই যে দেখেন কত সুন্দর।
গোল্ডেন কালারের ভিতরে দেখেন, এইটা আরো সুন্দর, আরো সুন্দর। ওয়াও, গোল্ডেনের ভিতরে দেখেন একেবারে গোল্ড কিন্তু সাজানো আছে। আচ্ছা দেখেন এই যে এই পাশ থেকে দেখেন এই পাশ পর্যন্ত পুরোটাই কিন্তু গোল্ড কালার দিয়ে করা, চমৎকার।
জি,
এটার প্রাইস থাকবে কত ভাইয়া বলেছেন? তাহলে প্রাইস কত দিবেন
আজকের হোলসেল রেট থাকবো ওনলি চোদ্দশো পঞ্চাশ দেই, তাইলে কত দিলে আপনি খুশি ভাই?
অনলি? না ভাই, হোলসেল হইলো না তো,
তাইলে যাক, তাইলে তেরোশো পঞ্চাশ দিলাম জান।
তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ না ভাই বেশি হয়ে যায়,
জি, তাও কি বেশি হয়ে যায়? তাইলে কত দিলে ভাই আপনার আজকের হোলসেল রেট হবে বলে?
বারোশো করে দেন,
বারোশো। যাক, আপনি যখন বারোশো বলছেন আমি আরো পঞ্চাশ টাকা আজকের এগারোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম যান।
এগারোশো করা যায় না ভাই?
এগারোশো, আবারও এই জায়গায় আপনি বারোশো বললেন, আমি এগারোশো পঞ্চাশ আরো বললেন। যাক, আপনি আমার ভাই, আজকের যারা তিন দিন অফার থাকবে সমগ্র Bangladesh cash on delivery, advance ছাড়া এগারোশো টাকা করে যান।
আচ্ছা অ্যাডভান্স ছাড়া এগারোশো টাকা।
জি, এগারোশো টাকা করে।
আচ্ছা, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, অ্যাডভান্স ছাড়া ঢাকা, ঢাকার বাইরে থেকে কিন্তু আপনি নিতে পারবেন অনলি এগারোশো টাকা।
জি, তিন দিন অফার। জি, এরপর কিন্তু ওই যে আপনার বারোশো টাকাই থাকবে আপনি যেটা বলছেন এটা।
আচ্ছা আচ্ছা ওকে, তিন দিনের মধ্যে আপনারা নেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে প্রাইস থাকবে অনলি এগারোশো টাকা করে, সেভেন পিসের টেবিল ম্যাট সেট, একেবারে হোলসেল রেট।
জি, আজকের হোলসেল রেট একদম। জি,
ওকে, রুহুল আমিন আচ্ছা আমাদের সাথে দাম কত জিজ্ঞেস করতেছেন, দাম কিন্তু আমরা বলে দিয়েছি। আর
অনলি এগারোশো টাকা হোলসেল রেট, সমগ্র বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স লাগবে না। দেখেন
রবিউল আচ্ছা আমাদের সাথে মালয়েশিয়া থেকে দেখছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনাকে।
এটা কত সুন্দর।
দেখেন
রবিউল কিন্তু আমার ভাতিজাও মালয়েশিয়ায় আছে, দেখেন আমার ভাতিজা আছে কিনা আবার।
তাই, আচ্ছা আচ্ছা ওকে, এইটা দেখেন গোলাপ, গোলাপি কালারের মধ্যে, এইটাও কিন্তু খুব সুন্দর।
এই যে দেখেন কত সুন্দর একটা, কত সুন্দর মুক্ত ডিজাইন, একদম নিউ কালার ভাই এগুলা।
আচ্ছা এইটা কিন্তু সেভেন পিস থাকবে।
সেভেন পিস, ছয়টা চেয়ার কাভার, একটা টেবিল ম্যাট, মোট সেভেন পিস।
আচ্ছা একটা টেবিল ম্যাট, মোট সেভেন পিস। আচ্ছা এইটা দেখেন সবুজ কালারের ভিতরে, এইটা কিন্তু আমার কাছে খুব পছন্দ হয়, আপনারা এটা দেখতে পারেন।
জি, এইটা এটা আরো সুন্দর ভাই, দেখেন না ভাই, এই যেটা পছন্দ না পছন্দনীয় জিনিসই ভাই, এত সুন্দর কালার কম্বিনেশন দেখেন ভাই, কত সুন্দর, জীবন্ত মনে হয় যে সব।
রাইট, আচ্ছা এইটাও দেখেন খুব সুন্দর, একেবারে জীবন্ত কিন্তু।
জি, আপনার এগারোশো টাকা ভাই, তিন দিন অফার কিন্তু ভাই।
আচ্ছা এটার প্রাইস থাকবে অনলি এগারোশো টাকা, তিন দিনের অফার।
এরপর নিলে বারোশো টাকা করে নিতে হবে, বারোশো পঞ্চাশ করে, কেন আমাদের রেট বারোশো পঞ্চাশই ভাই অরিজিনাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আজকে তিন দিনের রেটে ওনলি থাকবো, ওনলি থাকবো এগারোশো টাকা করে।
এগারোশো, আচ্ছা অনলি এগারোশো টাকা।
জি,
দেখেন রংকশ কালার গ্যারান্টি কিন্তু এরকমই থাকবে সবসময়,
কোনো থাক সমস্যা হবে আপনি এক্সচেঞ্জ পাবেন।
এক্সচেঞ্জ।
জি, এক্সচেঞ্জ পাবেন।
আচ্ছা ওকে, এর পরেরটায় আমরা চলে যাই। দেখেন ওকে দর্শক একটু কমেন্ট করেন কেমন লাগতেছে আজকে এই টেবিল ম্যাটগুলো, থ্রি ডি প্রিন্টেড, ওয়াও
এই যে একটা কত সুন্দর দেখেন, আরে বাবার বাবা দেখেন না, এটা আর এক ওয়াও ডিজাইন ভাই, দেখেন না ভাই।
ওয়াও ডিজাইন। আচ্ছা
আপনি আজকে যে কালারগুলো দেখাচ্ছি, আপনি কোন কালারটা আপনার কাছে অপছন্দনীয়?
সবগুলোই পছন্দের, সবগুলোই।
তাইলে এটা প্রত্যেকটাই ওয়াও ডিজাইন ভাই, কেননা আমাদের কালেকশনই মানে একটু আনকমন, একটু মানে সবার চেয়ে ব্যতিক্রম।
রাইট, আচ্ছা, একজন বলতেছে আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আমি দুইটা নিব, একটু কম রাখা রাখা যাবে কিনা?
এই যে দেখেন ভাই, হোলসেল রেট তো আর কত কম রাখা যায় কয়েন,
আর কিন্তু কমানো সম্ভব না।
এটা তো হোলসেল রেট, আপনি যেভাবে বলছেন এভাবেই দিলাম আজকে, কেননা আজকের ঈদের শেষের প্রথম মানে লাইভে চলে আসছি, এই জন্য চিন্তা করলাম সবাই যেন ভাই
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি ব্যাক কভার নাকি টেবিল কভার? এটা হচ্ছে টেবিল কভার এবং চেয়ারের চেয়ারের কভার আছে ছয়টা, টোটাল হচ্ছে সেভেন পিস।
টেবিল ম্যাট। জি জি,
আচ্ছা ওকে, খুবই সুন্দর লাগতেছে ভাই, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি মুনসের আলীকে। দেখেন এইটা দেখেন, এটা আরো সুন্দর, একেবারে মুক্তা ঝরতেছে কিন্তু।
এই যে একটা সুন্দর, এই যে দেখেন, হ্যাঁ মুক্তা ঝরতেছে,
ওয়াও, দেখেন কত চমৎকার একটা টেবিল ম্যাট, অসাধারণ।
প্রত্যেকটাই চমৎকার অসাধারণ ভাই।
আচ্ছা, এটা কিন্তু আরেকটা সুন্দর ডিজাইন,
এই যে এটা আরো সুন্দর, এই যে, এই যে দেখেন না, এই যে আরে বাবার বাবা, দেখছেন একটা ফুলই সম্পূর্ণ আপনার টেবিল একদম মানে ভরে যাবে, সম্পূর্ণ টেবিল ঢেকে যাবে।
দেখেন ভরে যাবে, ঢেকে যাবে।
জি ভাই, এত সুন্দর দেখছেন।
আচ্ছা, এত সুন্দর। আচ্ছা,
আমাদের কালেকশন আপনার কাছে অপছন্দ হবে এরকমের কালেকশন আমার কাছে নাই।
প্রাইস থাকবে অনলি এগারোশো টাকা, তিন দিনের অফার।
এগারোশো, তিন দিন অফার ভাই, এটা হইলে ঈদ পরবর্তী অফার ভাই।
আচ্ছা, এইটাও দেখেন।
এই যে যারা নিবে ঈদ পরবর্তী অফার অনলি এগারোশো টাকা করে।
আচ্ছা, ফুল সেট, ফুল সেটই হচ্ছে এগারোশো টাকা।
জি
একটা টেবিল ম্যাট পাবেন, ছয়টা চেয়ারের কাভার পাবেন, টোটাল সেভেন পিস, তিন দিনের জন্য।
জি, এটা শুধু তিন দিনের জন্য ভাই, এরপর বারোশো পঞ্চাশ করি। এই যে একটা আর একটা শুনুন, এই যে,
আচ্ছা, এই এইটা দেখেন, এটাও দেখতে পারেন আপনারা, এটাও কিন্তু গোলাপ ফুল দেওয়া ভরা আছে। এটাও প্রাইস থাকবে অনলি এগারোশো টাকা, সেভেন পিসের সেট থাকবে।
এই যে এটা আর এক সৌন্দর্য,
আচ্ছা, এরপরে দেখেন আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছি, অনেক অনেক ডিজাইন আসছে আসলে।
এটা আর একটা সৌন্দর্য দেখেন না ভাই।
আচ্ছা, এক পিস নেওয়া যাবে কিনা ভাই? এক পিস চাইলে এক পিসই নিতে পারবেন, পাঁচ পিস চাইলে পাঁচ পিস নিতে পারবেন।
জি,
দেখেন
এটা আর একটা সৌন্দর্য দেখেন।
এইটা আরেকটা সুন্দর, এইটাও দেখতে পারেন আপনারা,
এটা এর আগে দেখাইছিলাম গোলাপি বর্ডার, এটা হইলে গোল্ডেন বর্ডার।
Golden border.
একটু সুন্দরভাবে ধরো, এই যে এটা আর একটা সৌন্দর্য দেখছেন,
আচ্ছা আচ্ছা, এটাও আপনারা পেয়ে যাবেন
অনলি এগারোশো টাকা করে।
এগারোশো টাকায়।
এই যে দেখেন, এটা আর এক সৌন্দর্য, এই যে দেখেন,
আচ্ছা
দেখছেন
দেখেন ফুলগুলো দেখেন খুব সুন্দর কিন্তু।
কত সুন্দর ডিজাইন, একদম আনকমন ডিজাইন।
আচ্ছা, স্ক্রিনশট দিয়ে রাখবেন আপনারা।
জি ভাই,
ওকে, ইন্ডিয়া থেকেও আছে আমাদের সাথে, ইরোজ সপম আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ।
এই যে এটা আর একটা সৌন্দর্যের ভাই, দেখেন না,
এটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নেওয়া যাবে তো?
এই যে জি ভাই, এই যে যে একদম হোম ডেলিভারি।
আচ্ছা, হোম ডেলিভারি হবে।
এটা কি সৌন্দর্য দেখেন না ভাই, এটা আর একটা সৌন্দর্যের জিনিস ভাই।
আচ্ছা, অ্যাডভান্স ছাড়া, অ্যাডভান্স ছাড়া কিন্তু আপনারা পেয়ে যাবেন। নতুন ডিজাইন কিন্তু এটা।
জি ভাই, এই যে একটা ডিজাইন আছে,
আচ্ছা ওকে, এরপরে এই আরেকটা ডিজাইন,
প্রত্যেকটাই আনকমন ডিজাইন ভাই, দেখেন।
আনকমন ডিজাইন,
জি,
দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। তো আমরা কিন্তু লাস্ট ডিজাইনে চলে আসছি, আরেকটা ডিজাইন আছে, আরো দুইটা ডিজাইন আছে।
আর এই যে দেখেন, এটা আর এক সৌন্দর্য দেখেন না ভাই।
দেখেন অবশ্যই লাইভটা শেয়ার করতে কিন্তু ভুলবেন না, কারণ সুন্দর সুন্দর টেবিল কভার এগুলো কিন্তু অনেকেই খুঁজতেছেন থ্রি ডি প্রিন্টের।
জি,
শেয়ার করে রাখলে প্রথম থেকে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন।
সবাই একটা করে শেয়ার দিবেন যাতে আপনি কিনতে পারেন, আপনার বন্ধু বান্ধব, আপনার নিকট আত্মীয় সবাই যেন এটা দেখে তার পছন্দ মতো একটা ডাইনিং টেবিল ম্যাট নিতে পারে, কেননা অনেকেরই প্রয়োজন।
আচ্ছা, ম্যাট কিনতে পারে। আচ্ছা
দেখছেন কত সুন্দর।
দেখেন খুব সুন্দর।
এবং লাস্টে দেখেন এই যে আমার প্লাস্টিক,
এটা দেখেন প্লাস্টিকের টেবিল ছিল এতক্ষণ, এটা দেখেন আমরা কিন্তু ভাবছিলাম একবার লাখ টাকার টেবিল।
জি এই যে এটা আপনি আবার এরকমের ভাঁজ করেও রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, এই টেবিল টেবিল কি সেল করবেন ভাই?
এই যে ভাই টেবিল সেল করব না, এটা আমরা
একটা টেবিলের কাভার থাকবে, ছয়টা চেয়ারের কাভার থাকবে। তো অর্ডার করার সিস্টেমটা ভাই একটু বলে দিচ্ছি,
জি ভাই, ভাই অর্ডার করার সিস্টেম
যারা সরাসরি আসতে চান চলে আসবেন হচ্ছে SA Collection, এটা হচ্ছে ঢাকা New Market কাঁচা বাজার বনলতা সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নম্বর হচ্ছে সাতত্রিশ।
কি, এটা যেমন হয়ে গেল কেন, দাঁড়া করো, ওই সাইড ওই মাথা ধরো, এই যে
ওকে, এখানে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, শুধুমাত্র নাম ঠিকানা ফোন নাম্বার দিবে।
জি কিছুই লাগবে না, সমগ্র বাংলাদেশ।
আচ্ছা, আর কোনো অ্যাডভান্স কিন্তু লাগবে না। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে আপনারা হোম ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন।
জি জি।